এতিম কাঙ্গাল এই না দুনিয়াতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে Toffazal হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় সারা দেশে উত্তাল। ফেসবুকে বিচারের দাবিতে সাধারণ মানুষেরা দলে দলে পোস্ট দিচ্ছেন। থেমে নেই বিনোদন জগতের তারকারাও। পিটিয়ে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আট ছাত্রকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবার তাকে নিয়ে নির্মাণ হচ্ছে নাটক। Toffazal কে নিয়ে বিশেষ নাটক নির্মাণ করছেন খলিলুর রহমান কোচি। নাটকটির নাম Toffazলের শেষ ভাত। এরই মধ্যে আফতাবনগরের বিভিন্ন লোকেশনে নাটকটি শুটিং হয়েছে। এখন চলছে সম্পাদনার কাজ। এতে Toffazal এর চরিত্রে অভিনয় করেছেন হাস্যখ্যাত ইমরান। ইমরান বলেন, ঘটনাটা জানার পর আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষরা খুন করতে পারে, মনে হয়েছে আমার পেশাগত দিক থেকে Toffazal এর জন্য কিছু করা উচিত, তাই নাটকটি করেছি। জানা গেছে, শীঘ্রই নাটকটি ইমরান খানের হাসু নামের ইউটিউব চ্যানেলে দেখা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মানসিক ভারসাম্যহীন যুবক Toffazal কে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আট ছাত্রকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি ওই আটজনের আবাসিক সিটও বাতিল করেছে হল প্রশাসন। এখন Toffazলের শেষ ভাত এই নাটকটি মানুষের মনে কতটা সাড়া জাগাতে পারে সেটা দেখার বিষয়। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ দিল। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।